নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো পাকা আমের একটি সম্পূর্ণ নতুন ঠান্ডা ঠান্ডা রেসিপি। আর সেই ঠান্ডা ঠান্ডা রেসিপিটি হলো পাকা আমের mango frooti. আমরা সাধারণত এই mango frooti দোকান থেকেই কিনে খাই, আর আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বাড়িতেই একদম কেমিক্যাল ছাড়া mango frooti তৈরি, যেটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আর বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন যে কিভাবে আমি এই পাকা আমের mango frooti তৈরি করি। তার জন্য প্রথমে আমি নিয়েছি 3টে পাকা আম আর নিয়েছি একটা কাঁচা আম। দোকানের মতন mango frooti টেস্ট পাওয়ার জন্য কাঁচা আম পাকা আম দুটো মিশিয়েই করতে হবে, তাহলে mango ফ্রুটির টেস্টটা যেমন হবে আর ফ্লেভারটাও দারুণ আসবে। এইবারে আমি পাকা আম কেটে নেব। প্রথমে একটা ছুরি দিয়ে আম কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। আর বন্ধুরা, এই আম কাটতে কাটতে আমি প্রতিদিনের মতন আপনাদের সঙ্গে আরও একটি কথা শেয়ার করব। আপনারা যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে tiyasha food house চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন, তাতে আমার পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া আপনারা যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে tiyasha food house চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন, তার ফলেও আমার সমস্ত ভিডিও আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আমটা আমি ছুলে নিয়েছি, এরপরে আম আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন এই আম। আম আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর বন্ধুরা, আজকের mango frooti রেসিপি আপনারা তো জানেনই বাচ্চারা এই mango frooti খেতে কতটা ভালোবাসে, এছাড়া বড়রাও কিন্তু এটা খেতে খুবই ভালোবাসে। আর বন্ধুরা, আপনারা আজকের রেসিপি দেখার পরে বাড়িতে একবার হলেও চেষ্টা করবেন এই mango frooti বানানোর। খুবই কিন্তু সহজেই রেসিপি, একবার দেখলেই যে কেউ বানিয়ে নিতে পারবে। পাকা আম আমি কেটে নিয়েছি, এরপরে আমি কাঁচা আম কেটে নেব। এবারে আমি কাঁচা আমটা কেটে নিচ্ছি। আর কাঁচা আমটা খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে, যাতে খোসা কোনো রকমভাবে আমের গায়ে লেগে না থাকে। খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। কাঁচা আমের খোসা খুব ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এইবারে আমি আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তবে বন্ধুরা, আম আমি কাটার আগে ধুয়ে নিয়েছি। পাকা আম আর কাঁচা আম দুটোই কাটার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। পুরো আমটা কাটা হয়ে গেছে। আর ঠিক এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে, তাহলে পেস্ট করতে খুবই সুবিধা হবে। এইবারে আমি একটা মিক্সিং জারের বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে সমস্ত পাকা আমগুলো দিয়ে দেব আর খুব ভালো করে পেস্ট করে নেব।
এইবারে আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা, একদম মিহিভাবে কিন্তু পাকা আমের পেস্ট হয়ে গেছে। ওই মিক্সিং জারের বাটিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি কাঁচা আম ভালো করে পেস্ট করে নেব। তার জন্য পুরো কাঁচা আমটা দিয়েছি। এইবারে কাঁচা আম পেস্ট করে নিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, কাঁচা আম খুব ভালো করেও পেস্ট করে নিয়েছি। দুটো পাত্রের মধ্যে আমি আম নিয়েছি, একটা পাত্রের মধ্যে পাকা আমের পাল্প, একটা পাত্রের মধ্যে কাঁচা আম। আর খুব ভালো করে একদম মিহিভাবে পেস্ট করে নিয়েছি। পাকা আম খুব ভালো করে পেস্ট করেছি, এর মধ্যে কোনো রকম আঁশ নেই আমের। এখন mango frooti তৈরির জন্য ওভেনে একটা কড়াই বসিয়েছি, আর তার মধ্যে প্রথমে দিয়ে দেবো পাকা আমের পাল্প। পুরো আমের পাল্পটা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখে দেব। এখন আমি এর মধ্যে দেব মিষ্টির জন্য চিনি। এছাড়া বন্ধুরা, আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমনই চিনি দেবেন। আর আম যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা একটু কম দিলেও হবে। প্রথমে আম আর চিনি একসাথে জাল দিয়ে নেব। চিনিটা গলা পর্যন্ত আমি ঠিক এরকমভাবে নেড়ে চেড়ে আমের পাল্পটা জাল দিয়ে নিচ্ছি। তারপরে আমি দেবো এর মধ্যে কাঁচা আম। পাকা আমের পরিমাণ অনুযায়ী আমি এখানে 3 চামচ কাঁচা আম দিলাম। আর কাঁচা আম দিলে এর রঙটাও অনেকটা সুন্দর আসবে আর খেতে তো দারুণ টেস্ট হবে। মাত্র 3 থেকে 4 মিনিট ধরে আমি এটাকে ফুটিয়ে নেব। আর 3 থেকে 4 মিনিট ধরে ফুটিয়ে নিলেই আপনারা দেখবেন এই আমের পাল্পের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখতেও খুবই ভালো লাগছে। এতটাই সহজেই mango frooti বানানো, আপনারা একবার দেখলেই যে কেউ বানিয়ে নিতে পারেন খুবই সহজে। আমের পাল্প খুব ভালো করে ফুটে উঠেছে। এরপরে আমি এটাকে নামিয়ে নেব আর তারপর নামিয়ে ঠান্ডা করে নেব। আর এই দেখুন বন্ধুরা, কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেকটা সুন্দরও হয়ে গেছে কালার। মোটামুটি জাল দেওয়া হয়ে গেছে। আর 3 থেকে 4 মিনিট ধরে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর এই আমের পাল্প নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আমের পাল্প আমি ঠান্ডা করে নিয়েছি। তবে মনে রাখতে হবে বন্ধুরা, আমের পাল্প কিন্তু প্রথমে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর আমের পাল্প পুরো ঠান্ডা করে নিয়েই ছাঁকনি দিয়ে চেলে নিতে হবে। তার জন্য আমি একটা ছাঁকনি নিয়েছি, আর এই ছাঁকনির মধ্যে আমি আমের পাল্প চেলে নেব। আমের পাল্প চেলে নেব এই কারণেই, তাহলে আমের যে আঁশগুলো সেগুলো পুরোপুরি আলাদা হয়ে যাবে, না হলে মুখে পড়লে খেতে বড্ড খারাপ লাগবে। ঠিক এরকমভাবে আমি আমের পাল্প চেলে নেব। যেহেতু আমের পাল্পটা একটু ঘন, তাই পড়তে একটু টাইম লাগবে। একটা চামচ দিয়ে আমি ঠিক এরকমভাবে আমের পাল্পটা নাড়িয়ে নিচ্ছি, তাহলে সহজেই নিচে পড়ে যাবে।
আর এই দেখুন বন্ধুরা, আমের যে আঁশ সেটা পুরোপুরি আলাদা হয়ে গেছে। আর এবারে আমি এইগুলোকে ফেলে দেব। আর এবারে আমি mango frooti তৈরি করে নেব। তার জন্য আমের পরিমাণ অনুযায়ী আমি ঠিক এই বাটি মেপে 2 বাটি জল দেব। আমি এখানে রুম টেম্পারেচার জল দিলাম, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। এরপরে আমি একটা ডাব্বু চামচ দিয়ে খুব ভালো করে জল আর আমের পাল্প একসাথে মিশিয়ে mango frooti তৈরি করে নেব। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরো দোকানের মতনই কিন্তু ম্যাঙ্গো ফ্রুটির কালার এসেছে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই দারুণ হয়েছে। একদম কিন্তু জলের মতন পাতলা হবে না, একটু ঘন ঘন ভাব থাকবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে mango frooti. আর এটাকে ফ্রিজে রেখে আপনারা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, তাহলেই প্রাণ মন দুটোই পুরো জুড়িয়ে যাবে। এই mango frooti পরিবেশন করার জন্য দুটো গ্লাস নিয়েছি, এর মধ্যে আমি mango frooti দিয়ে পরিবেশন করব। তাহলে বন্ধুরা আজকের এই ম্যাঙ্গো ফ্রুটির রেসিপিটি যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন। কেমন হয়েছে এই রেসিপিটি সেই বিষয়ে কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এছাড়া ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।